নমস্কার। আজকে আমরা বৃষ রাশির প্রেম এবং বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন বৃষরাশির পুরুষ হন বা মহিলা হন, তাহলে আজকের অনুষ্ঠানটি অবশ্যই আপনাকে দেখতেই হবে, কারণ আজকের অনুষ্ঠানে বলবো যে আপনার প্রেম বা আপনার বিবাহিত জীবনটি কেমন হতে পারে। এর ফলে আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন এবং আপনি যদি প্রেমের পথের পথিক হয়ে থাকেন, বা আপনি বিবাহ করে নিয়েছেন, বা আপনি বিবাহ করতে চলেছেন, বা আপনি প্রেম করতে চলেছেন, তাহলে এই অনুষ্ঠানটি আগে থাকতে দেখেই আপনি জেনে নিন আপনার প্রেম বা বিবাহিত জীবনটি কেমন হতে পারে। আর আপনি যদি প্রেম অলরেডি করেই ফেলেছেন আর বিবাহিত জীবনে অলরেডি আছেন, তাহলে আমার কথাগুলি আজকে অবশ্যই মিলিয়ে নিন যে আপনার প্রেম এবং বিবাহিত জীবন আমার কথা মতো চলছে কিনা, মানে আমি কেমন বলছি সেই অনুপাতে হচ্ছে কিনা। যদিও বা সবটাই হয়তো মিলবে না, তবে বেশ অনেকটাই মিলে যাবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। শুধু আমরা এটুখানি অনুষ্ঠানই বলবো না, এর সঙ্গে সঙ্গে বলবো আপনার প্রেম এবং বিবাহিত জীবনের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, তাহলে সেই সমস্যাকে কিভাবে নিজে নিজেই কাটানো সম্ভব হবে, অর্থাৎ কিছু অভ্যাস, কিছু নিজের গুণ দিয়ে কাটাবার কিছু উপায় বলবো। এর জন্য কোনো টোটকা বা কোনো রেমেডি বলবো না, মানে আপনি কিভাবে নিজের অ্যাটিটিউড, নিজের কথাবার্তা দিয়ে ব্যাপারটাকে ঠিক করতে পারেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হতে চলেছে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। বৃষরাশির প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে বলতে গেলে প্রথমেই আমাদেরকে জানতে হবে বৃষরাশির চরিত্র সম্পর্কে, কারণ বৃষরাশির চরিত্রকে না জেনে এদের প্রেম বা বিবাহিত জীবনকে কিন্তু খুব তাড়াতাড়ি বিচার করা যায় না। বৃষরাশি যে শুক্র প্রভাবিত রাশি, বৃষরাশি যেহেতু শুক্র প্রভাবিত রাশি, তাই এই বৃষরাশির মধ্যে রয়েছে ভোগ, এই বৃষরাশির মধ্যে রয়েছে কামনা বাসনা, এবং এই বৃষরাশির মধ্যে রয়েছে শৌখিনতা, এই বৃষরাশির মধ্যে রয়েছে আর্টিস্টিক মেন্টালিটি। বৃষরাশির মানুষটা দেখতে খুব সুন্দর হয়, সেটা মহিলা যদি হয় তাহলে তো দেখতে সুন্দরই হওয়ার কথা, আর পুরুষ যদি হয় তাহলেও কিন্তু এদের শরীরের গঠন, এদের চোখের চাউনি অটোমেটিক্যালি পুরুষদেরও খুব সুন্দর হয়। বৃষরাশির পুরুষটাও বলা যেতে পারে অনেকটা স্মার্ট। বৃষরাশি অবশ্যই একটি রোম্যান্টিক রাশি, বৃষরাশি অবশ্যই একটি স্পিরিচুয়াল মেন্টালিটি রাশি। বৃষরাশির মধ্যে রয়েছে জীবনে অনেক বড় হবার স্বপ্ন, বৃষরাশির মধ্যে রয়েছে সব কিছু প্রাপ্তি করার ইচ্ছা, বৃষরাশির মধ্যে রয়েছে পরিশ্রম করার মানসিকতা, বৃষরাশির মধ্যে রয়েছে পরিশ্রম করে আমি এই জায়গাটা অ্যাচিভ করব এরকম একটা মেন্টালিটি।
তবে এত কিছু থাকার পরেও বহু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে দেখেছি, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, তারা নিজের কাজটাও সঠিকভাবে করছে না। অল্প বয়স থেকে প্রেমের পথে মানে প্রেম করতে শুরু করে দিয়েছে বা প্রেম একটা মাথায় ঢুকে গেছে, মানে প্রেম করার জন্য মানে কি বলবো, অনেক বৃষরাশির ছেলে মেয়েদেরকে দেখেছি মানে অতিরিক্ত বাইরে ঘোরা, ছোটোখাটো ছেলে মেয়ে মানে ছোটোখাটো নেশা করা, এবং বৃষরাশির ছেলে মেয়েরা একটু অল্প বয়সে অনেক, সবাই নয়, অনেক ছেলে মেয়েদেরকে দেখেছি একটু বেশি সাহসী এবং ওভার কনফিডেন্স একটু বেশি। তো যার ফলে বহু বৃষরাশির ছোটো ছোটো ছেলেমেয়েরা বারবার ছোট ছোট দুর্ঘটনার শিকার হয়ে থাকে। দুর্ঘটনা মানে সবসময় কিন্তু এটা নয় যে আমার হাত পা কেটে গেল, মাথা ভেঙে গেল, এরকম নয়। দুর্ঘটনা মানে আমার ছোট ছোট দুর্ঘটনা এমন ঘটবে যেটা আমাকে পরবর্তী সময়ে গিয়ে একটি সমস্যার মধ্যে ফেলবে। যেমন হচ্ছে একটা উদাহরণ দিই, বৃষরাশির বহু ছেলে মেয়ে বেশ কিছুটা পড়াশোনা করতে করতে হঠাৎ পড়াশোনাটা ছেড়ে দিল, বলছে আমার আর পড়াশোনায় মন লাগছে না, আমি আর পড়াশোনা করব না। এই বৃষরাশির মধ্যে কিন্তু বুদ্ধি ছিল, ট্যালেন্ট ছিল, পড়াশোনা করলে হতো, কিন্তু করলো না। এইটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট। এইবার এইটা যখন তার বয়স 40 হয়ে যাবে তখন সে ভাববে যে আমি যদি ওই সময় পড়াশোনাটা না ছাড়তাম, যদি করতাম তাহলে আমার অনেক কিছু হতে পারতো। এরকম ধরনের আর কি বলতে চাইছি। বৃষরাশির মানুষ যারা হয় তারা তো প্রচুর পরিশ্রমী হয়ে থাকে, তবে একটু আলসতা এদের মধ্যে রয়েছেই। বৃষরাশির ছেলে হোক বা মেয়ে হোক একটু বেশিক্ষণ ধরে ঘুমাতে ভালোবাসে। বৃষরাশির মানুষটা কিন্তু একটু বাইরে ফাস্টফুড খেতে ভালোবাসে, বাইরের এন্টারটেনমেন্ট, বাইরে ঘোরাফেরা, এগুলো বৃষরাশির মধ্যে একটি শখ থাকেই কম বয়সে। বৃষরাশির বিশেষ করে পুরুষ বা মহিলা যারা একটুখানি বেশি বয়সের, তাদের মধ্যে অনেকটাই সংযম দেখতে পাওয়া যায় এবং বৃষরাশির পুরুষ বা মহিলারা অনেকটাই পরিশ্রমী। বহু বৃষরাশির মহিলারা বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে। বৃষরাশির মধ্যে রয়েছে একটা আর্টিস্টিক মেন্টালিটি, এরা ছবি আঁকা, গান গাওয়া বা কোনো কিছু লেখার সঙ্গে অনেক সময় জড়িত থাকে। এছাড়াও কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় যে বৃষরাশির মানুষটা কিন্তু অনেকটা হিসাবি মেন্টালিটির এবং হিসাব করে কিন্তু এরা চলতে পারে, তবে একটু বেশি বয়সে। কম বয়সে কিন্তু এরা হিসাবই নয়, কম বয়সে হুড়ুম দুরুম খরচা করে ফেলে, এক জায়গা থেকে খুব কষ্ট করে হিসাব করে বাঁচায়, আবার আর এক জায়গায় হুড়ুর করে পয়সা খরচা করে দেয়। ভালো ভালো জামা প্যান্ট পরা, ভালো ভালো ড্রেস পরা, শৌখিন মতা বৃষরাশির ছেলে মেয়েদের মধ্যে অনেক থাকে কম বয়সে। বৃষরাশির মানুষ যারা বিশেষ করে একটু বয়স বেশি বয়স হয়ে গেলে পরে বৃষরাশির মানুষরা প্রচুর হিসাবি মানুষ এবং সংসারটাকে খুব হিসাব করে এরা চালাতে পারে এবং সংসার শুধু নয়, নিজেকে খুব হিসাবের মধ্যে থেকে নিয়ে যেতে পারে এবং খাওয়া দাওয়া এরা বেশিরভাগ সময় মেনটেন করে। যদি রাশিটি কোনোভাবে পীড়িত না হয় তাহলে এরা কিন্তু খুব ভালো খাওয়া দাওয়া মেনটেন করে চলে। বৃষরাশির মানুষরা সাধারণভাবে যেহেতু রোম্যান্টিক, বৃষরাশির মানুষদের যেহেতু দেখতে সুন্দর, তাই এদের পুরুষ হোক বা মহিলা হোক এরা কম বয়সে প্রেম পড়েই পড়ে।
বৃষরাশির অনেক সময় দেখতে পাওয়া যায় একের অধিক প্রেমের সঙ্গে এরা অনেক সময় জড়িত হয়ে পড়ে। বহু বৃষরাশির ছেলে মেয়েদেরকে দেখেছি যে একের অধিক এরা প্রেম করেছে বা প্রেম করছে। বৃষরাশির প্রেমকে নিয়ে অনেক আশা, অনেক স্বপ্ন, তবে কোথাও কোথাও দেখা যায় বৃষরাশির প্রেম কিন্তু ঠিকঠাকভাবে সফল হয় না। বহু বৃষরাশির মহিলা যারা হয়তো কোনো পুরুষকে ভালোবাসতেন বা কোনো পুরুষ হয়তো কোনো বৃষরাশির মহিলাকে ভালোবাসতেন, তবে অনেক সময় দেখতে পাওয়া যায় এরা হয়তো সেই পুরুষটিকে বা সেই মহিলাটিকে বলতে পারেনি বলে ভালোবাসাটা ক্লিয়ার হয়নি। এরকম কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে র্যান্ডামলি মানে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় বৃষরাশি প্রেম করে এবং প্রেম তো একের অধিকবার করে ফেলে, অনেক সময় বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। এবং বৃষরাশি যার সঙ্গে প্রেম করে তারা প্রচুর বুদ্ধিমান এবং বৃষরাশির মানুষরা বলে যে দাদা, আমি যেই মেয়েটি বা যেই ছেলেটির সঙ্গে প্রেম করি সে এত মানে মানে এত চালাক, কি বলবো, মানে আমি যদি কিছু বলি তাহলে সে আমাকে উল্টোভাবে বুঝিয়ে দেবে, মানে এরকম ব্যাপার। একে তো বৃষরাশি খুব চালাক চতুর, আবার এদের প্রেমিক প্রেমিকারা আরও চালাক এবং এদের প্রেমিকা প্রেমিকাদের চালাক কিনা জানি না, তার থেকে বেশি হচ্ছে বাকপটু, মানে বলতে খুব পারে। বৃষরাশির প্রেম কিন্তু সাধারণভাবে বৃষরাশি যার সঙ্গে প্রেম করে তাদেরকেও দেখতে সুন্দর হয়, স্মার্ট হয় এবং শৌখিনতা তাদের মতো থাকে। বৃষরাশি যার সঙ্গে প্রেম করবে সেই প্রেমিকা বা প্রেমিকদের মধ্যে কিন্তু অবশ্যই একটা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার একটা ট্যালেন্ট তো রয়েছেই। এবং বৃষরাশি এমন ছেলে বা মেয়ের সঙ্গে প্রেম করার চেষ্টা করে যেই ছেলে বা যেই মেয়ে কতটা এডুকেটেড এটা পরে হবে হিসাব, তার আগে এরা বিচার করে কতটা স্মার্টনেস রয়েছে তার মধ্যে। ভালো করে বুঝুন ব্যাপারটাকে, মানে বৃষরাশির ছেলে বা বৃষরাশির মেয়ে এমন ছেলে বা মেয়ের সঙ্গে প্রেম করার চেষ্টা করে সেই ছেলে বা মেয়েটি কত বেশি পড়াশোনা জানে এরা হিসাবটা পরে করে। প্রথমে দেখে ছেলেটা কতটা স্মার্ট, কতটা শৌখিন, এর ওপর ডিপেন্ড করে দাঁড় করিয়ে কিন্তু বৃষরাশি অনেক সময় প্রেম বা বিবাহ করে ফেলে। প্রেম বা বিবাহ চললে পরেও প্রথম দিকে তো খুবই ঠিকঠাকই চলে মোটামুটি, তবে বৃষরাশি মহিলাদের ক্ষেত্রে একটি সমস্যা তৈরি করে ফেলে, যেই সমস্যাটা আমি দেখেছি অনেকবারই, এটা সাইকোলজিক্যাল একটি প্রবলেম বলা যেতে পারে। তবে একটা সমস্যা তৈরি হয় এদের প্রেমের মধ্যে, বিশেষ করে বৃষরাশির মহিলাদের ক্ষেত্রে। এরা অল্পদিন প্রেম করতে করতে খুব তাড়াতাড়ি প্রেমজ সম্পর্কটা অতি গভীর হয়ে যায় এবং গভীরতায় পৌঁছে এটা শারীরিক মানে একটা শারীরিক রিলেশনের মধ্যে কনভার্ট হয়ে যায়, হয়ে ব্যাপারটাকে বেরিয়ে গেছে গণ্ডগোল করে ফেলে।
তো এটা আপনাকে সতর্ক থাকতেই হবে নিজের প্রেমকে যদি ভালো করে বাঁচাতে চান। এবার দেখুন, বৃষরাশির বিবাহিত জীবনটি খুব ইন্টারেস্টিং। বৃষরাশির বিবাহিত জীবনের মধ্যে অর্থাৎ এদের সাধারণভাবে বিবাহিত জীবনটি খুব দুঃখের, কিছু কিছু জায়গায় কিন্তু খুব একটা বলা যেতে পারে রোমাঞ্চকর, অর্থাৎ খুব ভাগ্য করে বৃষরাশির পুরুষ বা মহিলারা সুন্দর বিবাহিত জীবন পায়। বেশিরভাগ সময় বৃষরাশির বিবাহিত জীবনের মধ্যে কিন্তু সমস্যা রয়েই যায় এবং বৃষরাশির বিবাহিত জীবনের মধ্যে কিন্তু তার হাজব্যান্ড বা ওয়াইফের ডমিনেটিং মেন্টালিটি, তাদের হাজব্যান্ড বা ওয়াইফের একটু চিল্লাচিল্লি করা, উল্টোপাল্টা কথাবার্তা বলা এবং মিষ্টি মিষ্টি কথায় ছুরি মারা হয় না একটা, এরকম হয় অনেক সময় এদের বিবাহিত জীবন, অর্থাৎ এদের পার্টনারটা। বৃষরাশির মানুষরা জীবনে প্রচুর স্ট্রাগল করে এবং বৃষরাশির মহিলারা তো অনেক সময় চোখের জল ফেলে, বলে কি দাদা আমি কি বলবো, মানে আমার যে হাজব্যান্ড বা আমার যে পার্টনার সে এত মিষ্টি কথায় এত অপমান করে দেয়, মানে চিন্তার বাইরে। এরকম অনেক সময় হয়ে যায় বৃষরাশির বিবাহিত জীবন। বিবাহিত জীবনে বৃষরাশি খুব একটা হ্যাপি নয় কিন্তু, তো হ্যাপি তো নয়। এবং দেখুন, এরা বিবাহ করার জন্য লাফালাফি করে কিন্তু, ঠিক আছে। এরা বিবাহিত জীবন ভালো হবে না, অনেক সময় অনেক অনুষ্ঠান রয়েছে যেখান থেকে জেনে নেয় যে বিবাহিত জীবনটা কেমন, কিন্তু তবুও এরা লাফিয়ে বিয়ে করবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর বিয়ে করবে তবে এমন একটা জায়গায় করবে যেখানে তুমি তোমার যোগ্যতা তৈরি করে নাও, তারপরে বিয়ে করে নাও, তারপরে যদি কোনো সমস্যা হয় তুমি ঠিক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবে। তবে না, এরা হুড়ুম দুড়ুম করে বিয়ে করে না, বিয়ে করে ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে গিয়ে সবার ক্ষেত্রে না হলেও অনেক জায়গায় দেখতে পাওয়া যায়। বৃষরাশির বিবাহিত জীবনের মধ্যে বৃষরাশির শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে, বিশেষ করে বৃষরাশির মহিলারা বৃষরাশির শ্বশুরবাড়ির লোকদের থেকে কিন্তু প্রচণ্ড ডমিনেটিং মেন্টালিটি, শ্বশুরবাড়ির লোকদের একরোখা কথাবার্তা, উল্টোপাল্টা ঠেস মারা কথাবার্তা এবং বারবার ধরে বৃষরাশির পেছনে লাগা, বৃষরাশিকে অপমান করা এবং বৃষরাশির বাড়ির লোকদেরকে তুলে অপমান করা, এগুলো কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়। তো বৃষরাশির না প্রচণ্ড সহ্য ক্ষমতা রয়েছে। বৃষরাশি সব সহ্য করে, আস্তে আস্তে করে কাঁদে, হয়তো কাঁদে, কিন্তু তবুও সহ্য করে। বৃষরাশি অনেক কঠিন পরিস্থিতিতে গিয়ে ডিভোর্স করে, কিন্তু চট করে ডিভোর্স এরা কিন্তু করে দেয় না, এরা অনেক সহ্য করে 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 আর পারছে না যখন, তখন ডিভোর্স করে দেয়। বৃষরাশির মানুষরা কিন্তু খুব মিষ্টি প্রকৃতির, কিন্তু এই মিষ্টিটাকে যখন বিয়ে করে না, বিয়ে করে শ্বশুরবাড়ির লোকরা তেতো বানিয়ে দেয়। মানে আমি যেটা দেখেছি আমার এক্সপিরিয়েন্স দিয়ে, বৃষরাশির হাজব্যান্ড এবং এই হাজব্যান্ডের যে শ্বশুরবাড়ির লোক, মানে হাজব্যান্ডের যে আর কি বাড়ির লোকরা, এরা সবাই মিলে চক্রান্ত করে বৃষরাশিকে কিন্তু অনেক সময় সমস্যার মধ্যে ফেলে দেয়। এরকম দেখতে পাওয়া গেছে, সবাই না হলে 100 জনের মধ্যে 80 জনের এই প্রবলেমটা আসে। বৃষরাশি যেই সমস্ত ছেলে বা মেয়ের সঙ্গে বিয়ে করে, সেই সমস্ত ছেলে বা মহিলাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেই সমস্ত ছেলে বা মহিলাদের কিন্তু অর্থ থাকলেও কিন্তু অর্থ তারা হুড়ুম দুরুম খরচা করে ফেলে এবং কিছু কিছু বৃষরাশির যেই ছেলে বা মেয়ের সঙ্গে প্রেম করেছে তাদের আবার বাইরে কোথাও এক্সট্রা অ্যাফেয়ার্স ক্রিয়েট হয়ে যায়, এরকমও কয়েক জায়গায় দেখতে পাওয়া গেছে। দেখুন, নিজের গায়ে মাখবেন না, আমি বলছি কয়েক জায়গায়, এটা কিন্তু আপনার ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু অন্য জায়গায় হয়েছে, এরকম প্রমাণ আছে আমার কাছে। বৃষরাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বৃষরাশির অনেক সময় পার্টনাররা বাড়ি থেকে দূরে থাকে, এরকমও অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং বাড়ি থেকে দূরে থাকার ফলে এদের পার্টনাররা হয়তো সঙ্গে নেই, শ্বশুরবাড়ির লোকরা বৃষরাশির মানুষদেরকে বারবার ডমিনেট করছে, বিশেষ করে বৃষরাশির মহিলারা এই সমস্ত সমস্যায় পড়ে যায়। আলটিমেটলি বৃষরাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো নয়। তো বৃষরাশির যদি জটক ম্যাচ করিয়ে সব কিছু হিসাব করিয়ে না করে তো কপালে দুঃখ রয়েছে, এটা মানুন বা না মানুন। তো বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে বিশেষ করে 42 বছরের পরে বিবাহিত জীবনে আস্তে আস্তে করে সুখ আসতে শুরু করে। সুখ তখনই আসতে শুরু করে যখন এরা যে ভালোবাসার রিলেশনটা ছিল সেই রিলেশনটা যখন কম হয়ে গেল বা কম করে দিল, তো তখন সুখ কিন্তু আসতে শুরু করে। ব্যাপারটাকে ভালো করে বুঝিয়ে বলি। দেখুন, একটি বৃষরাশির মহিলা, ভালো করে বুঝুন, বিয়ে করলো একটি ছেলেকে। তো অবশ্যই বিয়ে করে যেটা হয় যে একটা মহিলা তো অবশ্যই একটা ছেলেকে যদি বিয়ে করে তাকে তো প্রচুর ভালোবাসবে, তাই না? তো যতক্ষণ এই ভালোবাসা প্রচুর ততক্ষণ এরা দুঃখ পেয়ে যাবে। এবার 42 বছরের পর থেকে বৃষরাশি যাকে ভালোবেসেই বিয়ে করেছিল সেই মানুষটার প্রতি তিতিবিরক্ত হয়ে তার ভালোবাসা কমতে শুরু হলো আস্তে আস্তে করে। সে বৃষরাশির মহিলাটা বলছে যে এই মানুষটাকে আমি এত ভালোবেসে এত বদনাম, এত সমস্যার মধ্যে পড়ে গেছি, আমার এখন বিতৃষ্ণা জন্মে গেছে, একে আমার ভালোবাসতে ইচ্ছাই করছে না আর। তখন বৃষরাশির জীবনে সুখ আসতে শুরু করে। বেশিরভাগ জায়গায় দেখতে পাওয়া যায়, ঠিক আছে। বৃষরাশির সন্তানের জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বৃষরাশি যদি তার সন্তানকে তৈরি করতে পারে, তার সন্তানরা ট্যালেন্টেড সন্তান হয়, কিন্তু সন্তানদের বুদ্ধি ভালো হয়। তো আপনি যদি বৃষরাশির একজন মানুষ হন তাহলে অনেক মেপে ছোপে বিবাহ করার চেষ্টা করবেন, কারণ হুড়ুম দুরুম করবেন না কিন্তু। তো এরকম ধরনেরই হয় বৃষরাশির বিবাহিত জীবন। বৃষরাশির বিবাহিত জীবনকে ঠিক করতে গেলে একটি কথা যেটা বৃষরাশি মানতে পারবে না, সেটা হচ্ছে কি, খুব কম মানতে পারবে না নয়, 99টা মানতে পারবে না, একটা মানতে পারবে হয়তো, যে আপনার হাজব্যান্ড যা বলছে ওটাকেই আপনি হ্যাঁ বলুন, ওটাই বলুন কি হ্যাঁ। এটা বৃষরাশি করতে পারবে না, কারণ বৃষরাশি প্রতিবাদী মাইন্ডের এবং বিবাহিত জীবনে সমস্যা আসবেই। এবার এদের হাজব্যান্ডরা কিন্তু খুব একটা ভালো কিছু বলছে আর বৃষরাশি মানছে না এরকম কিন্তু নয়, এদের হাজব্যান্ডটা একটু উল্টোপাল্টা বলছে, ঠিক আছে, যার কোনো যুক্তি নেই, যার কোনো হিসাব নেই, তো সেগুলো তো মানা সম্ভব নয়। এবার যদি কেউ মেনে নেয় ব্যাপারটাকে, ঠিক আছে, তাহলে ঠিক কোনো অসুবিধা নেই। তবে বৃষরাশির কিন্তু বেশিরভাগ সময় শ্বশুরবাড়ির দিক থেকে সমস্যা আসে। তবে এই হচ্ছে সমস্যা। এবার আপনি বলবেন যে কোথায় সমস্যাটা রয়েছে।
আপনি যদি একজন বৃষরাশির মানুষ হয়ে থাকেন এবং আপনি যদি বিবাহিত জীবনে থাকেন অলরেডি, এখন বিবাহিত জীবন কাটাচ্ছেন, তাহলে আমি জানি যে আপনার সমস্যা রয়েছে। তাহলে আপনার সমস্যাটা কোন দিক থেকে আসছে অবশ্যই লিখে জানাবেন। আপনার বক্তব্যটা দেখে আমি কিছু শেখার চেষ্টা করি, তাহলে পরের ভিডিও যখন বানাবো তখন ওই আপনার বক্তব্যটাকে জুড়ে দেবো। তো এরকম ধরনেরই হয় বৃষরাশি বিবাহিত জীবন। যাই হোক, যদি ভালো লাগে আপনার অনুষ্ঠানটি তাহলে একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।